খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
শ্রীরামপুরের BJP প্রার্থী কবির শঙ্কর বসুর অভিযোগ, তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এমসিসি লঙ্ঘন করেছেন। তার কটাক্ষ, কল্যাণবাবুর মনে হয় মাথাটা খারাপ হয়ে গেছে। আমি ওনাকে হোমিওপ্যাথিক ওষুধ দিতে রাজি আছি, আমার হোমিওপ্যাথিক ডিগ্রিটা করা আছে।
ভোট প্রভাবিত করার জন্য এই ধরনের কাজ করছে এরকম।
এই কল্যাণ ব্যানার্জির মনে হয় মাথা মাথা খারাপ হয়ে গেছে। আমি ওনাকে হোমিওপ্যাথিক ওষুধ দিতে রাজি আছি, আমি নিজে হোমিওপ্যাথিক ডিগ্রি করেছি, কোনো অসুবিধা নেই। কিন্তু এইগুলো কেন বলছেন? এগুলো তো এমসিসি ভায়োলেশন। আজকে উনি বলছেন আমি ভোট প্রভাবিত করছি, উনি ভোট প্রভাবিত করছেন। ওনার দিক থেকে কত ভোটারদের কাছে ফোন যাচ্ছে আপনারা জানেন?
কবিরকে পাল্টা দিলেন কল্যাণ ব্যানার্জিও। তিনি বলেন, BJP প্রার্থীকে বলুন উনি আগে নিজের ট্রিটমেন্টটা নিজে করুক। এর আগেও দুবার বিদেশে মনোরোগ বিশেষজ্ঞের দ্বারস্থ হয়েছিল।
ও তো নিজের নিজের ট্রিটমেন্টটা নিজে করুক, মাথাটা ও নিজের ট্রিটমেন্টটা, ও আগে বাইরে দুবার সাইকিয়াট্রিস্টের কাছে ট্রিটমেন্ট করিয়েছিল, তার জিজ্ঞেস করবেন যান।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।